আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতু। প্রিয় সুধী দর্শক, আপনাদের স্বাগতম Bishmillah homoeo shifa ইউটিউব চ্যানেলে। আপনাদের সেবায় নিয়োজিত আমি ডাক্তার সাইফুদ্দিন মিলন। আজ আমি আলোচনা করব পাকিস্তানি আলনুর মেডিকেল প্রাইভেট লিমিটেড কোম্পানির একটি homeopathic nasal spray Hydrastis compositum nasal spray. এই আলনুর কোম্পানির নাসোলেক্স স্প্রে নিয়েও ভিডিও বানিয়েছি, কিন্তু আজ আমি নাকের সর্বপ্রকার সমস্যায় সর্বাধিক কার্যকরী এই হাইড্রাস্টিস কম্পোজিটাম নাজাল স্প্রে নিয়ে আলোচনা করব। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কোনো কিছু জানার বা বলার থাকলে কমেন্টস করে আমাকে জানাবেন। আপনার নাক দিয়ে পানি পড়া, নাসারন্ধ্র বন্ধ বা নাক বন্ধ, শ্লেষ্মাজনিত কারণে নাক বন্ধ হয়ে থাকে এবং সের দরুন আপনার নাকে কোনো গন্ধ থাকে না, আপনি দীর্ঘদিন ধরে সর্দির সমস্যায় ভুগতেছেন, নাকের এই সর্দি হলুদ, সবুজ নানা বর্ণের হয়ে থাকে এবং এই সর্দি স্রাবটি অত্যন্ত দুর্গন্ধযুক্ত। আপনি যে সর্দিটা ফেলছেন তা থেকে বাজে দুর্গন্ধ বের হয়। অনেকদিন ধরে সর্দি লেগে লেগে সর্দিটা পেকে গেছে। তো সর্দিজনিত সমস্যা, নাক বন্ধ এবং সাইনোসাইটিস, আপনি দীর্ঘদিন যাবৎ এই ঠান্ডা লাগতে লাগতে কোল্ড অ্যালার্জিজনিত কারণে আপনি সাইনোসাইটিসে ভুগতেছেন, সাইনোসাইটিসজনিত মাথা ব্যথা, কোনো কিছু ভালো লাগে না, হঠাৎ করেই শীত, গ্রীষ্ম যে ঋতুতেই হোক এবং কোল্ড অ্যালার্জিজনিত কারণে বা ডাস্ট অ্যালার্জিজনিত কারণেও আপনার মাত্রাতিরিক্ত হাঁচি, হাঁচি দিতে দিতে আপনি হয়রান হয়ে যান, হাঁচি সহজে থামতে চায় না। এটি ঠান্ডাজনিত কারণেই হোক কিংবা এই সাইনোসাইটিসজনিত কারণেই হোক, অনবরত হাঁচি, হাঁচি দিতে দিতে আপনি ক্লান্ত, সেই সাথে প্রচণ্ড মাথা ব্যথা, মাথা সবসময় ভার ভার হয়ে থাকে। আপনার ফ্রন্টাল ম্যাক্সিলারি সাইনোসাইটিস হোক, ইথময়েডাল সাইনোসাইটিস, তা থেকে পরিত্রাণের জন্য এই আলনুর কোম্পানির হাইড্রাস্টিস কম্পোজিটাম নাসাল স্প্রে, এটি ফাস্ট অ্যাক্টিভ nasal spray, যা অতি দ্রুত আপনাকে আরোগ্য দান করতে সক্ষম। এখানে লেখাই আছে ফাস্ট অ্যাক্টিভ nasal spray, যা দ্রুত কার্যকর। আপনার এই সর্দিজনিত কারণে আপনি ঠিক মতন নিঃশ্বাস নিতে পারেন না, রাতের বেলা ঠিক মতন ঘুম আসতে পারেন না, নাক বন্ধ হয়ে থাকে, আপনার ব্রেথ বা নিঃশ্বাসকে সহজ করতে এই নাজাল স্প্রের কোনো তুলনা হয় না। সেই সাথে আপনার নাকের ভিতরে মাংস বেড়ে গিয়েছে বা পলিপ, এই নাজাল পলিপাসের জন্য এই হাইড্রাস্টিস কম্পোজিটাম নাজাল স্প্রেটি বেশ কার্যকর। এটি নিয়মিত ব্যবহার করলে আপনার এই নাকের পলিপাস দ্রুতই আরোগ্য লাভ করবেন ইনশাল্লাহ। ছোট কিংবা বড় যে বয়সেরই আপনার এই নাকে পলিপাস থাকুক, কোল অ্যালার্জিজনিত কারণে নাক বন্ধ, অনেক বাচ্চারাও আছে এই সর্দিজনিত কারণে সবসময় ঘ্যান ঘ্যান কান্নাকাটি করে, বাবু ঠিক মতন ঘুম আসতে চায় না, ঘুম আসলে পরেও সেই নিঃশ্বাস নিতে পারে না বলে ঘুম ভেঙে যায়, তখনও এই হাইড্রাস্টিস কম্পোজিটাম নাজাল স্প্রেটি আপনি যদি ব্যবহার করেন, আপনার শিশুর এই সর্দি নাক বন্ধ থাকা দ্রুতই আরোগ্য লাভ করবে ইনশাল্লাহ। তো নাকের প্রদাহ, আপনি সর্দি ফেলতে ফেলতে নাক প্রচণ্ড ব্যথা হয়ে গিয়েছে, মাথা ব্যথা, সাইনোসাইটিস এবং নাকের পলিপাস দ্রুত নিরাময়ের জন্য এই Hydrastis compositum first active nasal spray ব্যবহার করবেন। এটি দৈনিক 2 থেকে 3 বার নাকে ব্যবহার করবেন, এক চাপ বা দুই চাপ করে বয়স অনুপাতে বুঝে আপনাকে এটা ব্যবহার করতে হবে বা আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি এটি ব্যবহার করবেন। প্রয়োজন অনুসারে এর পাশাপাশি খাবার ওষুধেরও প্রয়োজন হতে পারে। তো যে কোনো রোগে সুদক্ষ চিকিৎসকের শরণাপন্ন হয়ে চিকিৎসা নেবেন, কেবল নিজে নিজে একা একা ডাক্তারি করতে যাবেন না, তাহলে আপনার আরোগ্য হওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতার সৃষ্টি হবে এবং উল্টো আরও কিছু সমস্যায় পড়তে পারেন। আপনার এই নাক বন্ধ, সাইনোসাইটিস, পলিপাস, মাথা ব্যথা, ম্যাক্সিলারি এবং ফ্রন্টাল সাইনোসাইটিস থেকেও দ্রুত আরোগ্য লাভের জন্য এই Hydrastis compositum first active nasal স্প্রেটি ব্যবহার করবেন, দ্রুতই আরোগ্য লাভ করবেন ইনশাআল্লাহ। আবারও অন্য কোনো রোগের ভালো কোনো ওষুধ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আজ এই পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।